হাই ফ্রেন্ডস, নমস্কার। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন মাঠ ভরা গাড়ি। হ্যাঁ, প্রত্যেক দিন রেগুলার গাড়ি ঢুকে, আবার হয়তো ভিডিও ছাড়তে ছাড়তে আরও গাড়ি কিছু আপডেট হয়ে যাবে। এক্সইউভি ঢুকছে, আরও ওয়াগানার ঢুকছে, স্যালারিও ঢুকছে, অল্টো ঢুকছে, একটা সবুজ রঙের কেটেন ঢুকছে, বহু গাড়ি আছে। ওয়াগানার আছে, অল্টো আছে, মারুতি আছে, ইকো আছে, ডাস্টার আছে, I twenty আছে, বুলেরো আছে, মারাজো আছে, I twenty, Verna, Audi, Mercedes সবই আছে। তো আপনারা আপনাদেরকে বলছি, সেই কুলগাছিয়া রাজু অটোমোবাইল সবাই চিনে, তাই কিনে। একদম এনএইচ সিক্সের ওপরে, বোম্বাই রোডের ওপরে দেখতে পাচ্ছেন, বাইরেও ভরপুর গাড়ি, আরও রেগুলার গাড়ি ঢুকছে। হাই রোডের ওপরে কোনো টোটো অটো ধরতে হবে না। এবং আপনাদেরকে বলবো, যদি কেউ ট্রেনে করে আসেন, হাওড়া স্টেশন থেকে দশ টাকার টিকিট কাটবেন, কুলগাছিয়া স্টেশনে নামবেন, আমাদের পাঁচিলের গা দিয়েই স্টেশনের রাস্তা, মানে দেখা যাচ্ছে, মানে আমাদের পাঁচিলের পিছনটা হচ্ছে স্টেশন। কোনো অটো টোটোরের পাল্লায় পড়তে হবে না। আপনাদেরকে এনএইচ সিক্সের ওপরে, বোম্বাই রোডের ওপরে একদম রাজু অটোমোবাইল দেখতে পাচ্ছেন। চলুন গাড়ি দেখানো যাক, প্রচুর ভরপুর গাড়ি। ক্যামেরাম্যানকে বলবো চারিদিকে স্কুলে চালানোর জন্য মারুতি ভ্যান আপডেট গাড়ি পাবেন, একদম ন্যায্য মূল্যে যেখানে গাড়ি পাওয়া যায় এবং চিপ অ্যান্ড বেস্ট। প্রত্যেকটা গাড়ি আপনি ফাইন্যান্সে পাবেন, ক্যাশেও নিতে পারেন। অল ইন্ডিয়া ফাইন্যান্স, ছ হাজার টাকায় name transfer, A C, power steering, power window, দুটো করে চাবি, বেশিরভাগ অরিজিনাল প্রিন্ট, এইগুলো মেনটেন্স করি। তো চলুন গাড়ি দেখা যাক, ভরপুর আজ মাঠ আছে, আপনারা সাপোর্ট করুন, শেয়ার করুন বেশি বেশি। হাতেন গাড়ি চলছে, এই একদম দেখুন কুলগাছিয়া স্টেশনে নামবেন, কুলগাছিয়া স্টেশনে নেবেই এইটাতে বেরোবেন, অটো টোটো ধরতে হবে না, আপনি এইটাতে বেরোবেন, রাজু অটো পড়বেন, একদম এনএইচ সিক্সের ওপরে। দু হাজার তেরোর গাড়ি দাদা, ডিজেল হাই পিক আপ গাড়ি, ডাস্টার, রেনোল্টের ডাস্টার খুব ভালো গাড়ি, আর কালারটাও খুব সুন্দর, একদম পলিশ, ধোয়ামুচা, এসি চিনচিন ঠান্ডা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ফোর পাওয়ার উইন্ডো, লেদারের সিট কভার, এইরকম সুন্দর গাড়ি, ডিজেল। আপনি দেখতে পাচ্ছেন গাড়ি একদম কাঁচা কাজ পাবেন, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, তেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স।
দাদা এটা কি ফার্স্ট ওনার?
আঠাশ, হ্যাঁ অবশ্যই, আপনি নাম্বার প্লেট দেখান, মেরে দেখে নিন। ফার্স্ট ওনার গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, আপনাকে দিতে হবে না তিন লাখ, দু লাখ নব্বই, দু লাখ আশি, দু লাখ সত্তর, দু লাখ ষাট, কি দিবেন বলুন? हमको बेचना है। हाँ, इतना सुंदर चमचमाते गाड़ी, आप लोग आइए, क्या देगा बोलिए, क्या देना है बोलिए, और फोन घुमाइए और फोन पे मारिए, दुम दम मारिए और आपका गाड़ी गाड़ी लेके घूमिए। ज्यादा से ज्यादा हाई पिकअप गाड़ी है, पहाड़ में लेके जाइए आप, दीघा, कंटाई, किसी भी जगह पे लेके जाइए। बढ़िया গাড়ি, ডাস্টার, তেরোর গাড়ি আঠাশ ট্যাক্স, আর একটা এক্সইউভি ঢুকছে, বারোর গাড়ি সাতাশ tax, white colour, W eight, দু হাজার চোদ্দোর গাড়ি। আপনি দেখতে পাচ্ছেন, মনে হয় এলপিজি পারমিশন হয়ে গেছে, আর না হলে কালকে আপডেট হয়ে যাবে, মানে ভিডিও ছাড়তে ছাড়তে আপডেট হয়ে যাবে। এইরকম সুন্দর গাড়ি, এসি আছে, পাওয়ার স্টারিং আছে, পাওয়ার উইন্ডো আছে। যারা বিশেষ করে ভাড়া খাটাতে চাইছেন, হ্যাঁ যারা বিশেষ করে ভাড়া খাটাতে চাইছেন তাদেরকে বলবো অতি উত্তম। হ্যাঁ, এসি একদম চিনচিন ঠান্ডা, চিনচিন ঠান্ডা পাবেন শুধুমাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এলপিজি পারমিশন করতে গেলে বত্রিশ হাজার টাকা খরচা হয়। চোদ্দোর উনত্রিশ লম্বা ট্যাক্স, এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ চল্লিশ। আরও কমাবেন? আমার গাড়ি আপনার দাম, খালি ফোনপে রাখুন, টাকাটা রাখুন, রাজু অটোমোবাইলে ঘুরান ফোন। আপনি বলুন আমি দুম করে বম ফেলে দেবো, আর আপনি ফোনপেতে দুম করে মেরে দেবেন। এইরকম সুন্দর গাড়ি আপনি চোদ্দোর উনত্রিশ ট্যাক্স, যদি দাম মনে হয় বেশি হচ্ছে তাহলে আরও কম দিবেন। যান, हमको बेचना है, हमको बेचना है, जितना जल्दी होगा उतना जल्दी, क्योंकि हमारा फिर रोटेट करना है। आप लोग आ जाइए, बढ़िया गाड़ी मिल जाएगा। হাজার পনেরোর গাড়ি দুটো আছে, একটা আছে আপনার ষোলোর, একটা পনেরোর, একটা অটোমেটিক গিয়ার, একটা নর্মাল, দুটোই এই কালার। আর একটা চেরি কালার ঢুকছে, সেটাও পনেরোর গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স, অ্যালয় হুইল আছে, ওয়াগানার তিনটে পেয়ে যাবেন। এইরকম সুন্দর গাড়ি আপনি ভিএক্সআই গাড়ি পেয়ে যাচ্ছেন। দেখুন কালারটা খুব সুন্দর কালার, দুটো কালারই এরকম পাবেন, একটা অটোমেটিক, সেটা রেডি হচ্ছে। আপনি দেখেছেন আগের ভিডিও একটা ছিল, সেটা বেরিয়ে গেছে, আবার একটা ঢুকছে পনেরোর গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স। আপনি বলুন কি দিবেন? আর যদি আপনি বলেন লাইফ টাইম করে দিতে, যেহেতু পঁচিশে ট্যাক্স ফেল হয়েছে, আমি লাইফ টাইমও করে দেবো। আপনি কি দিবেন বলুন? দু লক্ষ, যেটা অটোমেটিক গিয়ার ষোলোর গাড়ি, দু লক্ষ ষাট, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, কি দিবেন? আপনার টাকা, আপনার ফোনপে, আমার টাকা, আমার গাড়ি। আজই যোগাযোগ করুন রাজু অটোমোবাইলের সাথে, ভিএক্সআই মিউজিক সিস্টেমের সাথে খুব সুন্দর গাড়ি। আপনি কি দিবেন বলুন? লাইফ টাইম বললে এটা সুযোগ আছে, লাইফ টাইমও হয়ে যাবে। এটাও প্রায় কিছুদিন কম, দু হাজার বারোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স। গাড়ি বাম্পার টু সামনের বাম্পার টু পিছনের বাম্পার অরিজিনাল প্রিন্ট আছে। আপনি এসে মিলিয়ে নেবেন আমার কথা, আর আপনাদের মেকানিক নিয়ে এসে মিলিয়ে নেবেন। দুটো চাবি পাবেন, আর আপনি এইরকম সুন্দর bumper to bumper original print পাবেন।
দাদা, এটা কি ফার্স্ট ওনার?
ফার্স্ট ওনার, অবশ্যই অবশ্যই ফার্স্ট ওনার। মিউজিক সিস্টেম এখনো লাগানো হয়নি, দুটো চাবি পাবেন, এসি পাওয়ার, দেখুন লেদারের সিট কভার, ভালো সিট কভার লাগানো আছে, পাওয়ার উইন্ডো আছে, অরিজিনাল প্রিন্টের গাড়ি পেয়ে যাচ্ছেন। ক্যামেরাম্যানকে বলবো ঘুরিয়ে দেখান, এটাও আপনি ফার্স্ট ওনার পাবেন, দুটো চাবি পাবেন। আপনি দেখুন কি রেট চলছে মার্কেটে, শুধুমাত্র এক লক্ষ উনপঞ্চাশ হাজার। ভালো করে মাথায় রাখবেন, গাড়িটা কোয়ালিটি গাড়ি আছে। তবু আমি চেষ্টা করবো আমার ভিউয়ার্সদের জন্য। এই দেখছেন ওয়াইপার লাগানো আছে, খুব সুন্দর ওয়াইপার ব্লেড থেকে নতুন ব্লেড লাগানো আছে, এবং স্পয়লারও আছে। এই এইগুলো পেয়ে যাচ্ছেন, দেখছেন এইগুলো এক্সট্রা ফিটিংস আছে, ডোর ভাইজার আছে, এইগুলো সব এক্সট্রা ফিটিংস আমরা করেছি, ম্যাচিং করে লেদারের সিট কভারটা বসানো হয়েছে। তাহলে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা ওয়ান the table, অবশ্যই নেগোসিয়েশন হবে। ওয়ান the table আরও পারলে। হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স। আপনাকে জাস্ট এটা ঢুকেছে দেখিয়ে দিলাম, অনেক এরম গাড়ি ঢুকছে আজকে, ওয়াগানার ঢুকছে, এক্সইউভি ঢুকছে, স্যালারিও একটা কুড়ির সাদা রঙের ঢুকছে।
দু হাজার চোদ্দোর উনত্রিশ অব্দি ট্যাক্স, আপনাকে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা দিলাম, দিতে পারবে না, মার্কেটে দিতে পারবে। আর আঠেরোর গাড়ি মাথায় রাখবেন, ডিজেল, এবং গাড়িটা অরিজিনাল পিন, ফার্স্ট ওনার। গাড়িটা ঘুরিয়ে দেখাও, লেদারের সিট কভার থেকে ক্যামেরাম্যানকে বলবো, ভিউয়ার্সরা যা ভিডিও দেখছেন, যা ক্যামেরায় দেখছেন সেটাই পাবেন, আপনারা দেখবেন, তার থেকে ভালো হবে তো খারাপ নয়। পলিশ করে দেবো, চারটে হুইল ক্যাপ, মোবিল ডেন আমরা করেই রাখি, এসি একদম চিল ঠান্ডা করে রাখি, চিন চিন ঠান্ডা। সুন্দর গাড়ি পেতে হলে আপনাকে রাজু অটোমোবাইল আসতে হবে। হুন্ডাই এক্সেন এবং নিউ শেপ গাড়ি, আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স। আর যদি মনে করেন আপনি লাইফ টাইম ট্যাক্স করবে, লাইফ টাইম ট্যাক্স, বেশি দেরি না করে ফোন ঘুমান। তিন লাখের ভিতরে আঠেরো life time tax, Hyundai Xcent diesel, mileage পাবেন কুড়ি প্লাস, সুইফট ডিজায়ারের মতন মাইলেজ পাবেন। আর সুইফট ডিজায়ারের ক্যাটাগরিরই গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোর এলপিজি পারমিশন মারুতি ভ্যান। আপনি মার্কেট দেখুন কত দাম আছে, এলপিজি পারমিশন করতে গেলে আপনাকে বত্রিশ হাজার টাকা খরচা হবে। নতুন সিট কভার আপনি দেখতে পাচ্ছেন, কোয়ালিটিটা দেখুন, এলপিজি পারমিশন, চারটে টায়ার কর করে পাবেন, পেট্রোলও আপডেট আছে এবং গ্যাসও আপডেট আছে, যাকে এলপিজি বলে। হ্যাঁ, এরকম সুন্দর গাড়ি আপনি দেখুন মার্কেটে কি রেট আছে। আমরা এক লক্ষ উনষাট রেখেছি, এক লক্ষ উনষাট রেখেছি, ওয়ান the table negotiation হবে অবশ্যই। বেস্ট প্রাইজে, চিপ অ্যান্ড বেস্ট রেটে গাড়ি নিতে গেলে আপনাকে আসতে হবে রাজু অটোমোবাইলে। দু হাজার এগারোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স, এটাও দেখতে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি। হ্যাঁ, এটাও এলপিজি আছে, এটাও এলপিজি আছে, শুধুমাত্র অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা এরকম একটা গাড়ি পেয়ে যাচ্ছেন। তো মারুতি ভ্যান অনেক আছে, ক্যামেরাম্যানকে বলবো এদিকটা দেখিয়ে দাও। চোদ্দোর গাড়ি পাবেন, বারোর পাবেন, বারোর পাবেন, ষোলোর পাবেন, তেরোর পাবেন, চোদ্দোর পাবেন, আবার চোদ্দোর পাবেন, দেখতে পাচ্ছেন আর কাঁচের মতন গাড়ি, আবার পনেরোর পাবেন, আবার ষোলোর পাবেন, এখন পর্যন্ত ষোলো সতেরো পর্যন্ত পাবেন। একদম জলের দামে আপনাকে যেরকম রেট বললাম, রাজু অটোমোবাইলে যেরকম রেট হয় সেই ন্যায্য মূল্যে পাবেন। এখানে একটা মারুতি ভ্যান আছে, তো প্রচুর মারুতি ভ্যান আছে। যারা মারুতি ভ্যান নিয়ে ভাড়া এবং স্কুলে দিতে চাইছেন, দেখুন সিট কভারগুলো নতুন লাগানো আছে। যারা মারুতি ভ্যান নিয়ে ভাড়া এবং স্কুলে দিতে চাইছেন তাদেরকে বলবো ইমিডিয়েটলি, মানে শিগগিরই তাড়াতাড়ির মধ্যে আপনারা যোগাযোগ করুন রাজু অটোমোবাইলের সাথে। আমরা চাইবো আপনার গাড়ি, আপনার আপনাকে একটা গাড়ি করে দেবো, সেই গাড়ি নিয়ে আপনারা ভাড়াভুক্ত করে আপনার যাতে সংসার ধর্ম করতে পারেন। আসুন যোগাযোগ করুন রাজু অটোমোবাইল। আর পনেরোর গাড়ি, এখনো এক দেড় মাস ট্যাক্স আছে, পুশ স্টার্ট, টপ মডেল, ডিজেলের টপ মডেল, মানে অ্যাস্টা স্পোর্টসের ওপরে। আপনি এইরকম গাড়ি দেখুন, চেরি রেড কালারের গাড়ি। আপনি যদি পারেন, যেহেতু এক মাস ট্যাক্স আছে, আমি তো এক মাস ট্যাক্সের ভুক্তভোগী না, আপনাকে আমি পাঁচ বছরের ট্যাক্স আপডেট করে দেবো। আর যদি লাইফ টাইম চান, লাইফ টাইমও করে দেওয়া যাবে।
দেখুন কি রেট চলছে মার্কেটে। আমাদের কাছে দু লাখ সত্তর দিন, দু লাখ পঁয়ষট্টি, দু লাখ ষাট, দু লাখ পঞ্চান্ন, দু লাখ পঞ্চাশ, দু লাখ পঁয়তাল্লিশ দিন। তার মানে উদ্দেশ্য হলো বেচবো, হ্যাঁ ব্যবসা করবো, বেচবো, ফিরাবো না। কাস্টমার লক্ষ্মী, লক্ষ্মীকে ফিরাবো না। এইরকম সুন্দর আপনি অ্যালয় হুইলের সাথে পেয়ে যাচ্ছেন, তাহলে দু লক্ষ পঁয়তাল্লিশ হাজারেরও নিচে। এই সুযোগ হাতছাড়া করবেন না, যত তাড়াতাড়ি পারবেন, যত জলদি পারবেন ফোন ঘুরান রাজু অটোমোবাইলে, আর এই গাড়িটাকে নিয়ে চিন্তা ভাবনা করুন। হাজার আঠেরোর অল্টো, অল্টো অনেকগুলো পাবেন, A C, power steering, power window সব পাবেন। লেদারের সিট কভারটা একটু দামি ধরনের নতুন আমরা লাগিয়েছি, ক্যামেরাম্যানকে দেখাও। এবং দুটো চাবি, দুটো চাবিও পাবেন। আমাদের যেসব নিয়ম থাকে সব গাড়ি থাকে না, মিথ্যা না, বেশিরভাগ পাবেন। অথেন্টিক গাড়ি পাবেন, music system, A C, power steering, power window, Mobil দেন, চারটে হুইল ক্যাপ, এগুলো আমরা দিই। আঠেরোর গাড়ি life time, plus point, life time Alto এখন পাবেন না। এই মডেল নিউ শেপ গাড়ি, নতুন শেপ, নিউ শেপ গাড়ি, আঠেরোর গাড়ি দেখুন আপনারা আড়াই লাখ টাকা দাম চাইছে। এখানে দু লক্ষ পঁয়তাল্লিশ, দু লক্ষ চল্লিশ, দু লক্ষ তিরিশ, দু লক্ষ পঁচিশ দিন। যদি ভালো লাগে, যদি মনে করছেন দাম বেশি হচ্ছে, কিন্তু আপনি এটুকুন ভাববেন ফিরবেন না। যদি বেশি হয় আমার তোলা রেট কম বেশি হলেও আমি করে দেবো, কারণ আমরা ব্যবসাদার, ব্যবসা করতে জানি, কম লাভ হোক সোলটা করতে হবে, সেলটা করতে হবে। আপনি আসুন, কি মূল্য দিলে হয়, কি ন্যায্য মূল্য চলছে এবং মার্কেটের থেকে আপনি একটু কম রেটই দিন। আমরা চাইবো রাজু অটোমোবাইলের নামটা যেমন উজ্জ্বল উজ্জ্বল হয়ে থাকুক। তো আপনারা কি দিবেন বলুন? এইরকম লাইফ টাইম ট্যাক্স, এটা মাথায় রাখবেন। পেট্রোল গাড়ি, A C, power steering, power window, life time tax. আজই যোগাযোগ করুন কোথায়? রাজু অটোমোবাইলে। রাজু অটোমোবাইলে আজই দু হাজার কুড়ির I twenty, আপনাকে দু হাজার কুড়ির I twenty তিরিশ অব্দি ট্যাক্স আপডেট, তিরিশ অব্দি ট্যাক্স আপডেট করে দেখুন, আপনাকে দিতে হবে না চার লাখ নব্বই, চার লাখ সত্তর, চার লাখ ষাট, চার লাখ পঞ্চাশ, চার লাখ চল্লিশ। হ্যাঁ বুঝে গেছেন, চার লাখ তিরিশ দিন, যদি মনে হয় আরও কম দিন। কিন্তু আপনি দেখুন কুড়ি তিরিশ ট্যাক্স গাড়ি কি রেট চলছে। টপ মডেল গাড়ি, পেট্রোল গাড়ি, চেরি কালারের, রেড চেরি কালার, সিট কভারটা ম্যাচিং করা, খুব সুন্দর, A C, power steering, airbag, A B S যা থাকে, রিমোট কন্ট্রোল, স্টারিংয়ের রিমোট কন্ট্রোল, সেন্ট্রাল লক যা থাকে, এবং চাবিতেও রিমোট কন্ট্রোল যেটাকে থাকে company fittings. Hyundai I twenty এই রেটে আর পাবেন না। কুড়ির গাড়ি তিরিশ অব্দি ট্যাক্স, শুধুমাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা। যদি বেশি হয় মনে করেন ভাইকে একটু কম দিবেন, মাথা পেতে নেবো। আজই যোগাযোগ করুন রাজু অটোমোবাইলের সাথে, ন্যায্য মূল্যে গাড়ি কিনুন। স্টিলো দু হাজার এগারো সালের গাড়ি, গাড়িটা ঘুরিয়ে দেখান, A C, power steering, power window, আর এটারও ঠিক সিট কভারটা ম্যাচিং করে পরানো।
ভিউয়ার্সরা মনে হয় দেখতে পাচ্ছে আমার ক্যামেরায় ভিডিও চলছে, ক্যামেরায় সিট কভারটা দেখতে পাচ্ছে, ইন্টেরিয়ারটা দেখতে পাচ্ছে, ভিতরটা দেখতে পাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি। আপনি একটা এসি চিনচিন ঠান্ডা পাবেন, একটা সেন্ট পাবেন, চারটে হুইল ক্যাপ পাবেন, আর এইরকম সুন্দর গাড়ি পাবেন। আমাদের জানেন ব্যাটারি খারাপ হলে ব্যাটারি নতুন দিয়ে দেওয়া হয়। সুন্দর গাড়ি, চারটে টায়ার একদম করকরে পাবেন, শুধুমাত্র এক লক্ষ উনিশ হাজার টাকা। হ্যাঁ, যদি বেশি হয়ে থাকে তাহলে ফোনে যোগাযোগ করুন, কি দিবেন। অনেক আছে, এদিকে দেখুন উনিশের লাইফ টাইম ট্যাক্স, এদিকে একদম জলের দামে পাবেন। এটা সতেরো সতেরো সাতাশ ট্যাক্স, সরি এটা ট্যাক্স আপডেট আছে যেহেতু, সতেরো সাতাশ ট্যাক্স, এরকম সুন্দর সুন্দর গাড়ি পেয়ে যাবেন। কে টেন এখনো অরিজিনাল পিন, শুধুমাত্র উনআশি হাজার টাকা কে টেন, উনআশি হাজার টাকা K ten, A C, power steering, power window. হ্যাঁ, শুধু উনআশি হাজার টাকা। এই সুযোগ আর হারাবেন না, আজই যোগাযোগ করুন। রাজু দু হাজার উনিশের গাড়ি, ফার্স্ট ওনার, দুটো চাবি, লাইফ টাইম ট্যাক্স। হ্যাঁ, লাইফ টাইম ট্যাক্স, যার নেই কোনো মরণ, সারা জীবন আপনি চালাতে পারবেন। খালি পনেরো বছর বয়স হয়ে গেলে ফিটনেসটা, যাকে বাংলায় বলে সিএফটা করবেন, লাইফ টাইম ট্যাক্স। এরম গাড়ি আপনি দেখুন ছ লাখ টাকা মারাজো গাড়ির দাম চাইবে। ইনোভা ক্যাটাগরির গাড়ি আছে, ইনোভার সাথে যাকে বলে কম্পেয়ার করতে গেলে আপনাকে মারাজোর সাথে করতে হবে। মাহিন্দারের গাড়ি, খুব ভালো গাড়ি, A C, power steering, power window, দাম শুধুমাত্র পাঁচ লক্ষ টাকার ভিতরে, সাড়ে চারের ওপরে, পাঁচের ভিতরে সাড়ে চারের ওপরে আর পাবেন না। এবং যদি প্রোফাইল ভালো হয়, সিবিল ভালো থাকে, আপনাকে আমি বলে দিচ্ছি সাড়ে চার লাখ টাকা লোনই করে দেবো। হ্যাঁ, যেহেতু গাড়িটার ডিমান্ড আছে, গাড়িটা নতুনের দাম অনেকটা, এবং প্রোফাইল ভালো হলে পুরোটা ফাইন্যান্স হয়ে যেতে পারে। আজই যোগাযোগ করুন রাজু অটোমোবাইল। আর অনেক আছে আমাদের কন্ট্রোল রেটে পাবেন। এখানে একটা ডিজেল আছে, ভিডিআই সুইফট ডিজায়ার দেখতে পাচ্ছেন। এখানে একটা, এটা একটা ক্যামেরাম্যানকে বলবো ঘুরিয়ে দেখে দাও, কোনো আঁচড় দাগ পাবেন না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি। আবার আরো সুইফট ডিজায়ার দেখাচ্ছি, চলুন। দাম সব আমাদের কন্ট্রোল রেট পাবেন। ডিজায়ার পাবেন চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স। এটাও সুইফট ডিজায়ার ডিজেল গাড়ি, এটাও আপনি একদম কন্ট্রোল রেটে পাবেন। আপনাকে আড়াই লাখ টাকার ভিতরে দিয়ে দেবো। আমি বলবো পরিশ্রম করে আমার ছেলেরা, আমার পশ্চিমবঙ্গের ভাইরা, দাদারা খাক, হ্যাঁ, সংসার চালাক, ধর্ম করুক। ব্যবসা ধর্ম যেমন, আর একটা জাতি ধর্ম, আর একটা হচ্ছে সংসার ধর্ম, সংসার ধর্ম করুক। সুইফট ডিজায়ার, তো সুইফট ডিজায়ার অনেক আছে, আরো আসছে, একটা উনিশের আসছে, একটা চোদ্দো পনেরোর আসছে, পনেরো তিরিশ ট্যাক্স, ডিজেল আছে, একটা পেট্রোল আছে, এও পেয়ে যাচ্ছেন। সুইফট ডিজায়ার অনেক আছে, আপনারা আসুন, নিশ্চয়ই আপনারা পাবেন। ভার্না দেখতে পাচ্ছেন দু হাজার তেরোর গাড়ি, দু হাজার তেরো দুটো আছে, একটা পেট্রোল একটা ডিজেল, আর একটা ষোলোর আছে হোয়াইট কালার, দুটো হোয়াইট কালার একটা সিলভার কালার। হ্যাঁ, এবারে ইন্টেরিয়ারে ফোকাস করুন, ডুয়েল টোন কালারের ওপর ক্যামেরাম্যান করবো, ইন্টেরিয়ারে ফোকাস করুন। এক্সট্রা ফিটিংস অনেক টাকার আছে। দু হাজার তেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, মার্কেটে কি রেট চলছে দেখুন। আপনারা আমাকে কি দিবেন বলুন, কি দিবেন বলুন? দু লাখ তিরিশ দিন, দু লাখ পঁচিশ দিন, দু লাখ কুড়ি দিন, দু লক্ষ পনেরো দিন, দু লক্ষ দশ দিন, আরও যদি ভালো লাগে কম দিবেন তো দিন, তো দিন দাদা, ফোনপে দিন, নাহলে ক্যাশ দিন, অফিসে এসে দিন, নাহলে আপনি মেকানিক পাঠান, এসে চেক করে লাগান পয়সা, কোনো চিন্তা নেই। এরকম সুন্দর গাড়ি, ভালো গাড়ি রাজু অটোমোবাইলে পেয়ে যাচ্ছেন আপনি মাত্র দু লাখ দশ হাজার টাকা রেখেছি, অন the table অবশ্যই নেগোসিয়েশন হবে, করে দেবো। সুইফট, হ্যাঁ পেট্রোল গাড়ি যার মরণ নেই, সুইফট নিউ শেপ উনিশের গাড়ি, উনতিরিশ অব্দি ট্যাক্স। ক্যামেরাম্যানকে বলবো চারিদিকে ফোকাস করুন, ডোর ভাইজার থেকে, হুইল ক্যাপ থেকে, নিকেল ক্রম থেকে, মিউজিক সিস্টেম থেকে, এসি থেকে, কি নেই, গাড়িটা পুরো সাজানো। খালি তেল ভরবেন আর ভু ভু করবেন, তেল ভরবেন আর ভু ভু করবেন। হ্যাঁ, বাংলা, বাঙালি হয়ে বাংলাকে সাপোর্ট করুন, বাংলায় বলুন, বাঙালিকে ভালোবাসুন, বাংলায় কথা বলুন। কোনো রাজনীতি নয়, কোনো জাতিভেদ নয়, কোনো ধর্ম না, ব্যবসা একটা ধর্ম। তাহলে তেল ভরবেন আর ভুমু করবেন। শুধুমাত্র চার লক্ষ তিরিশ হাজার টাকা রেখেছি ওয়ান the table. কি দিবেন বলুন, ফিরে যাবেন না আশা করি। যদি প্রোফাইল ভালো হয় আর সিবিল ভালো হয়, আমি পুরোটা ফাইন্যান্স করে দেবো। তাহলে এই গাড়ি নিয়ে যান, ঘরে নিয়ে যেয়ে পাঁচজনকে নিয়ে গিয়ে ভু ভু করবেন, ভু ভু করবেন, এইরকম সুন্দর গাড়ি নিয়ে যান। আর না, এটা ডিজেল, এটাও দেখতে পাচ্ছেন, চারটে অ্যালয় হুইল পাবেন, খুব সুন্দর লেদারের সিট কভার পাবেন। ইন্টেরিয়ারটা দেখুন, খুব ভালো ইন্টেরিয়ার আছে, খুব সুন্দর গাড়ি। আপনি ডিজেল গাড়ি পেয়ে যাচ্ছেন, মাইলেজও ভালো পাবেন। সুন্দর গাড়ি নিতে গেলে আপনাকে আসতে হবে রাজু অটোমোবাইলে, এবং ন্যায্য মূল্যে। হ্যাঁ, ন্যায্য মূল্যে নিতে গেলে আপনাকে রাজু অটোমোবাইলে আসতে হবে। দেখুন এরম সুন্দর গাড়ি, ডিজেল গাড়ি, তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, আপনাকে আড়াই লাখের ভিতরে করে দেবো। যান, আড়াই লাখের ভিতরে বরের ভাড়া কাটান, আপনি নিজে ইউজ করুন, ফ্যামিলি পারপাসে ইউজ করুন, এবং বন্ধুবান্ধবকে নিয়ে ভু ভু করবেন, সেজন্য গাড়ি নিয়ে যান Raju automobile, Kulgachia Howrah, N H six high রোডের ওপরে, আর একদম কুলগাছিয়া স্টেশনের গায়ে, একদম কোনো অটো টোটোর পাল্লায় পড়বেন না। আমাদের শোরুমে আসতে গেলে কোনো অটো টোটো ধরতে হবে না। দেখতেই পাচ্ছেন এই পাঁচিলের পিছনেই প্ল্যাটফর্ম, আপনারা এই গা দিয়ে চলে আসেন। চার আঠেরো সালের গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, আপনাকে দিতে হবে না এরকম কাঁচকা টুকরা, হ্যাঁ কাঁচকা টুকরা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি পাবেন, আর চিনচিন ঠান্ডা পাবেন, এসি চিনচিন ঠান্ডা, লেদারের সিট কভার, ভিতরটা দেখুন, ভিতরে দেখুন আপনারা ল্যামিনেশন ম্যাট করা আছে, তারপরেও একটা ম্যাট এক্সট্রা দেওয়া আছে। এরকম সুন্দর গাড়ি, আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স। মার্কেট দেখুন, আপনাকে বলছি আড়াই লাখ টাকা চাইবে, আপনি আমাকে দু লাখ তিরিশ দিন, কুড়ি হাজার বাদ দিন, দু লক্ষ পনেরো দিন, দু লক্ষ দশ দিন, দু লাখ পাঁচ হাজার টাকা দিন, দু লাখ টাকা দিন, এক লক্ষ নিরানব্বই হাজার টাকা দিন, এ সুযোগ আর পাবেন না। আপনাকে বারবার বলছি, আমরা যখন যেমন তখন, যেহেতু জিএসটির জন্য গাড়ি রেট কমেছে, আমাদের তুলা রেট বেশি হলেও আমরা কমিয়ে দিই, কারণ আমরা ব্যবসাদার। আমরা এমন মার্কেটে একটা রেট রাখবো যেমন বাস্তবে মিলে, লোক যেমন দেখে বলে হ্যাঁ অন্য জায়গার থেকে কম। আপনি ভেবে দেখুন এক লক্ষ নিরানব্বই হাজার টাকায় আঠেরোর গাড়ি পাওয়া যাচ্ছে কিনা, আপনি ভেবে দেখুন, তারপরে বিচার করবেন। চারটে টায়ার কর করে পাবেন, এসি চিল টান্না পাবেন, ব্যাটারি ভালো পাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন, পাওয়ার স্টার্টিং, পাওয়ার উইন্ডো সব আছে, পাবেন না দাদা। আপনি ভেবে দেখুন, তারপরেও যদি কিছু করা যায় অন the table negotiation করে দেবেন। টাইটানিয়াম বড় নাম, Ford EcoSport, titanium top model, first owner, দুটো চাবি, অ্যালয় হুইলের সাথে, পুশ স্টার্ট, হ্যাঁ সুন্দর গাড়ি, diesel, original paint, bumper to bumper original paint, ষোলোর গাড়ি, কি দিবেন বলুন, আপনি বলুন। আমার গাড়ি আমার ভিউয়ার্স, হ্যাঁ যারা ভিডিও দেখছে তাদের দাম, হ্যাঁ তো আমি আমার নিজের নিজস্ব ব্লগ, নিজস্ব ভিডিও আমি পারলে অনেক কমাতে পারি। আমার জায়গা অন্য জায়গা অনেক তফাৎ হবে, অন্য ডিলারের আর আমাদের সাথে অনেকটা তফাৎ পাবেন। আমরা বেচতে জানি, আমরা কিনতে জানি, আমরা কমে দিতে পারি, আমরা কোয়ালিটি করতে পারি, আমরা ওয়ার্কশপে কাজ করিয়ে দিতে পারি, রেডি করে দিতে পারি, মোবিল ডেন করে দিতে পারি, চাবি দুটো করে দিতে পারি, চারটে টায়ার কর করে দিতে পারি, নতুন ব্যাটারি দিতে পারি। হ্যাঁ কি দিবেন বলুন, আমার গাড়ি স্যার আপনার দাম।